আমার কাছে মক্কার ব্যাপারে খবর আছে। তোমরা সেখানে যা যা রেখে এসেছিলে তা সব শেষ হয়ে গেছে। আবু বকরের দোকান, নবীর ঘর, তোমাদের বসত, সব।
আজকে মদিনার একজন ভাই মক্কার একজন ভাইকে আলিঙ্গন করবে, সবাই আনন্দ ভাগাভাগি করবে। আসুন, বুকে বুক মিলান, একে অপরের ভাই হয়ে যান।
আর ভালো লাগে না ওই দাসদের ধরে ধরে চুমু খেতে। পড়ো এটা। নবী বহির্বিশ্বের সাথে যোগাযোগ আরম্ভ করেছে।
আমার ছেলে কি করছে?
প্রার্থনা ঠিক ঘোড়ার মতো। এটা কি তোমার হাত পুড়িয়ে দিচ্ছে?
আমাদের ঘর পোড়ানোর এটা কিন্তু এখনো রাখে না।
সে একজন বাদশার মতো আচরণ করছে। সে ঘোষণা করেছে যে ইসলামের প্রতি আনুগত্য পরিবার কিংবা গোত্রের প্রতি আনুগত্যের চেয়ে বড়।
কি লিখেছে? সব মুসলমান একে অপরের ভাই ভাই।
এটা নিয়ে উদ্বেগের কিছু নেই। একে বাস্তবায়ন করতে হলে আগে গোত্রগুলোর আচরণ পরিবর্তন করতে হবে। বিপদ হচ্ছে এই কথায়, সবাই সমান, একজনের প্রতিবেশী তার নিজের মতোই ভালো।
এটা দিয়ে সে কি বোঝাতে চায়
ইহুদি এবং খ্রিস্টানদেরও মুসলমানদের সাথে সম অধিকার আছে। যে সকল ইহুদি আমাদের নিকট আশ্রয় নিবে তাদেরকে রক্ষা করতে হবে।
মেয়েদেরও নাকি উত্তরাধিকার থাকবে। অধিকার, এরপর তো দেখি সে ওটের অধিকারের কথা বলবে।
সেটাও শুনবে, উম্মাদরা শুনবে। তারা মদিনায় সংগঠিত হচ্ছে, আমার শহরে।
ধ্বংস হোক সে। সে আমাদের কাছ থেকে আমাদের সন্তানদের কেড়ে নিয়ে যাচ্ছে, আমাদের ভবিষ্যৎ নিয়ে যাচ্ছে। আমাদের ভুলগুলোই তাকে এই পর্যায়ে এনেছে।
আর নয়, এবার আমরাও আর বসে থাকব না। আমরা মূল্যবান সবকিছু নিয়ে নেব যা তারা মক্কায় রেখে গেছে। তাদের গৃহ, মূল্যবান সামগ্রী সবকিছু ছিনিয়ে নেব এবং সেগুলো দিয়ে দামেস্কের সাথে নতুন ব্যবসা করব।
বন্ধুরা, আমার কথা শোনো। আমার কাছে মক্কার ব্যাপারে খবর আছে। তোমরা সেখানে যা যা রেখে এসেছিলে তা সব শেষ হয়ে গেছে। আবু বকরের দোকান, নবীর ঘর, তোমাদের বসত, সব হাড়ি পাতিল, কাপড় চোপড় যা তোমরা এতদিন ব্যবহার করেছো সব নিয়ে নেওয়া হয়েছে। তোমরা এখন নিঃস্ব। নিজেদের জন্য কি তোমরা এখন যুদ্ধ করবে না?
যুদ্ধের কথা কে বলে এখানে?
এছাড়া কি উপায় আছে হামজা?
যখন নবী বলবেন লড়ো, আমরা লড়ব। এখন তিনি শান্তি চাচ্ছেন।
ঠিক আছে, শান্তিপ্রিয় মানুষেরা, ভবিষ্যৎ বংশধররা তোমাদের ক্ষমা করুক।
আপনারা কাজে যান। আমাদের আত্মরক্ষা করতে হবে। আপনি আল্লাহর রসুল। তারা অপমান করলো, রক্ত ছড়ালো, আমরা কিছুই করলাম না। মার খেতে খেতে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, কিন্তু ওদের নেতৃত্ব দেয় লিপসা, আর আমাদের নেতৃত্ব দেন আল্লাহ এবং আপনি। আমি আমি জানি আপনি তরবারি কতটা ঘৃণা করেন, কিন্তু আমাদেরকে যুদ্ধ করতেই হবে। তারা আমাদের সম্পদ লুট করেছে, এখন তা দিয়ে দামেস্কে ব্যবসা করতে যাচ্ছে, ঠিক আমাদের ঘরেরই পাশ দিয়ে। আমি বলি আল্লাহর ওয়াস্তে তাদের আক্রমণ করি। আমি দুঃখিত যে রেগে গিয়েছিলাম। ব্যাপারগুলো আমাকে যন্ত্রণা দিচ্ছে। দয়া করে লড়াই করেন। পথ দাও।
কি ব্যাপার, সূর্যটা দেখো তো।
নামাজের সময় তো হয়নি।
এটা মহান আল্লাহর থেকে তার রাসূলের নিকট নতুন নাজিল হয়েছে। লড়াই করো, লড়াই করো আল্লাহর রাস্তায়, যুদ্ধ করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। তাদের বহিষ্কার করো যেখান থেকে তারা তোমাদের বহিষ্কার করেছিল। যেহেতু হত্যার চেয়ে নির্যাতন খারাপ, তাই যুদ্ধ করো যতক্ষণ না নির্যাতন থেমে যায়। যুদ্ধ করো আল্লাহর জন্য। আর তারা যদি থেমে যায় তাহলে যুদ্ধ করার দরকার নেই, কারণ আল্লাহ যুদ্ধ কখনো পছন্দ করেন না। তাই যুদ্ধ করো আল্লাহর রাস্তায়, যুদ্ধ করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।